Hello everyone, welcome back to my channel. তো এখন সন্ধে সাড়ে সাত সাড়ে ছটা বাজে। তো এখন থেকে প্রিপারেশন স্টার্ট করেছি জন্মাষ্টমী। কালকে তো জন্মাষ্টমী, তো আজকে থেকেই সব কিছু বানান বানাবো, যেরকম তালের বড়া, নারকেল নাড়ু আর মালপোয়া। এই তিনটে জিনিস আজকে বানিয়ে রেখে দেবো রাত্রেবেলা, কেন কি কালকে এইসব এতগুলো করতে গেলে না অনেকটা টাইম লেগে যাবে। তো মিস্টার বড়ুয়া বলছে আছে দাও আমাকে, আমি ছুলে দিচ্ছি। ও তাল ছুলে আমাকে চেঁচেও দিচ্ছে, তাহলে একটু সুবিধা হবে। কালকে তো ওর অফিস আছে, ও তো সকালে বেরিয়ে যাবে। তো সকালে আমাকে সব কিছু একা এত করতে গেলে অনেকটা টাইম লাগবে, কেউ একটু হেল্প করে দিলে তাহলে জানোই তাড়াতাড়ি হয়ে যায়। তো এই ঝুড়ি দিয়ে ওকে বললাম তুমি একটু আমাকে এই তালগুলো চেঁচে দাও। তো ও বলছে দাও আমাকে চেঁচে দিই। আর নারকেলও কুড়িয়ে দিয়েছে। এই দেখো নারকেল তো দেখালাম, নারকেল কোড়ানো হয়ে গেছে। এখন তালগুলো ভালো করে মেখে তালগুলো এবার চেঁচে নেব। তাল ছোলা আর তাল চাচানা ওটাই হচ্ছে সব থেকে মেন কাজ। তালের বড়া খেতে তো ভালোই লাগে বেশ, কিন্তু এই তাল মানে চাচাটাই হচ্ছে মেন ব্যাপার। আর জানো তো মার্কেটে না সবই পাওয়া যাচ্ছিল। আজকে আমি মার্কেটে আরেকবার গেছিলাম কিছু জিনিস আনতে, তখন দেখি তালের বড়া, নারকেল নাড়ু, তারপরে মালপোয়া সবই বিক্রি হচ্ছে। তো আজকেও বিক্রি হচ্ছে, কালকেও বিক্রি হবে। তো আজকালকার কে আর ঘরে সেরকম বানায় বলো। এই দেখো কি সুন্দর এই ঝুড়ি দিয়ে তাল চাচা হয়ে গেছে, ও ঝুড়ি দিয়ে করছে, আর আমি আরেকটা আছে ওই যে গ্রেটার দিয়ে, সেটা দিয়ে আমি করছি। তো ভালোই তাল ঝাড়া হয়ে গেল দেখো। তো তালটাকে না আমি একটুখানি গরম করে জাস্ট একটু ঘন করে নিচ্ছি, এই দেখো। এরপরে এর মধ্যে ময়দা ময়দা দেবো, একটু সুজি দেবো, চিনি দেবো, সব দিয়ে মাখলে না তখন ভালো টেস্ট হয়। আজকালকার দিনে তো কমই জানো বাজারে, মানে ঘরে সবাই কমই বানায়, কিন্তু বেশিরভাগ সবাই আজকাল কিনেই নিয়ে আসে। কিন্তু ঘরে বানালে না বেশ ভালো হয়, আর অনেকটা হয়, আর সবাই মিলে খাওয়াও যায়। তো চারটে মার্কেট থেকে কিনে এনে কি লাভ বলো, একটু কষ্ট করে যদি ঘরে বানানো যায় তাহলে সেটা আরও বেশি টেস্টও হয় আর ভালোও হয়। তো এই যে নারকেলটা ওখানে তালের বড়াটা করব, তার আগে নারকেল নাড়ুটা করে নিচ্ছি ভালো করে। নারকেলটা দেখো ছাই দিয়ে নিয়েছি, আর এখানে তালের বড়া করব, সেই বড়াটা এই যে মেখে নিয়েছি। তালটাকে একটু ঠান্ডা করে নিলাম, ঠান্ডা করে নিয়ে তো এর মধ্যে দিয়েছি ময়দা, সুজি আর চিনি, আর অল্প একটু নারকেল কোড়া ছিল সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। দেখো ভালো করে মেখে নিতে হবে। তো ওটা তো মেখে রেখে দিয়েছি, ওটা পরে বানাচ্ছি। আর এদিকে নারকেল নাড়ু আমার এদিকে ঠান্ডা হয়ে গেছে নারকেলটা, তো এখানে নারকেলটা আমি নাড়ু বানিয়ে নিচ্ছি। তো বেশি ঠান্ডা হয়ে গেলে আবার পাক খাবে না, হালকা একটু একটু গরম যখনই থাকবে তখনই পাক করে নিতে হবে, নাহলে গোল হবে না আর কি। এই দেখো কি সুন্দর গোল হয়েছে।
আর দেখো নারকেল নাড়ু আমার বানানো হয়ে গেছে। তো এবার আবার এসছি তাল ভাজতে। তো এই যে তো তালের বড়াগুলো করে নিই। এবারে ছোট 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 করে তালের বড়া করলাম। ছোট করে করলে না দেখলে দেখতে খুব সুন্দর লাগে। আগের বারে না আমার তালের বড়াটা এত বড় বড় বানিয়ে দিয়েছিলাম যে কি বলবো। তো একদম ছোট ছোট করে অনেকটা টাইম লাগে, কিন্তু একদম ছোট ছোট করে বানালে না খুব সুন্দর হয়, দেখতেও খুব ভালো লাগে। তো চলো আমার দু রাউন্ড বানানো হয়ে গেছে, আবার তিন রাউন্ড চলছে। একদম ছোট ছোট করে একটু একটু করে দিলে বেশ ভালোই হয়। এই দেখো, তো এই যে আমার তালের বড়া কমপ্লিট হয়ে গেছে সব। এই দেখো বানিয়ে নিয়েছি। দেখো ঘরে বানিয়েছি বলে ভালো করে অনেকগুলো বানাতে পেরেছি। আর কিনে আনলে সেটা কি আর হতো, কিনে তো দুটো তিনটে চারটে কিনে আনতাম। তো চলো নারকেল নাড়ুও হয়ে গেছে আর তালের বড়াও হয়ে গেছে। এবার বানাবো মালপোয়া। তো মালপোয়ার জন্য আমি নিয়েছি দু কাপ ময়দা, এক কাপ সুজি আর দুধ দিয়ে গুলে নেবো, আর এক কাপ চিনি দিয়ে ভালো করে গুলে নেব। আগে অল্প অল্প দুধ দিয়ে, পুরো একসাথে দেবো না, মানে অল্প অল্প দুধ দিয়ে ভালো করে গুলে নেব। আর এর মধ্যে দেবো এলাচ, আর দিয়ে দিয়েছি এর মধ্যে এলাচ আর মৌরি, একটু মৌরি অল্প একটু মানে ভেজে নিয়ে একটু থেতো করে মৌরিও দিয়ে দিয়েছি, আর একটু এলাচের গুঁড়ো দিয়েছি। তো রেখে মানে মেখে ওটাকে দশ মিনিট আমি রেখেছিলাম। দশ মিনিট পরে এই যে ভাজতে এসছি, এ দেখো এক চামচ এক চামচ গরম তেলে দেব। এ দেখো ছোট ছোট করেই বানাচ্ছি, কেউ কেউ আবার এর থেকেও বড় বড় করে বানায়, একদম আমি লুচির মতন বড় বড় হয় না, আমি একটু ছোট ছোট করেই বানাচ্ছি, কিন্তু ফুলেছে দেখো কি সুন্দর ফুলেছে। তো এই যে ব্যাটারটা এরকম এক চামচ করে দিচ্ছি আমি। এই দেখো গরম তেলটা এর উপর এরকম করে ছড়িয়ে দিলে না তো মালপোয়াটা খুব সুন্দর ফুলে যায়। এই দেখো, আর সত্যি ঠাকুরের জিনিস বানাচ্ছি বলে বলছি না, সত্যি খুব সুন্দর ফুলেছে। আর এমনি সময় জানো আমি এক সময় এমনি বানাতে গেছিলাম যখন মালপোয়া, জানো তো কি হয়েছিল, কড়ার মধ্যে লেগে সে আর উঠছে আর না, কি অবস্থা। তো কি বলবো তোমাদের জানি না তখন কেন এরকম হলো, এইভাবেই বানিয়েছিলাম বুঝতে পারিনি, কড়া ঠান্ডা তেলে দিয়েছিলাম কি কেন কি দিয়েছিলাম সেটা আমার মনে নেই, কিন্তু যখনই দিয়েছিলাম না তেলের মধ্যে তখন আর তেল থেকে উঠছিলই না, মানে কড়ার মধ্যে লেগে গেছিলো পুরো মানে ব্যাটারটা। তো যাই হোক সেটা তো হয়েছিল, কিন্তু আজকে সত্যিই ভালো হয়েছে। আমি সেইটাই চিন্তা করে করে বানাচ্ছিলাম যে আজকেও আবার লেগে যাবে না তো। তো দেখো আমার মালপোয়া একদম সুন্দর সুন্দর মালপোয়া হয়ে গেছে, দেখো সব বানানো হয়ে গেছে, এটাই লাস্ট চলছে। এই যে লাস্ট মালপোয়া ভাজা হচ্ছে। তো এই যে আমার মালপোয়া একদম রেডি, সব ভাজা হয়ে গেছে।
আর এখানে আমার তালের বড়াও একদম রেডি। এই দেখো। তো দেখা হচ্ছে তোমাদের আবার কালকে সকালে।